আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কিন্তু অবশেষে একটা সাপ রেস্কিউ করে নিলাম। এটা উত্তর দিকে গ্রাম, এই ইউনিয়ন কোনটা? হাইজাদি ইউনিয়ন, আড়াই হাজার থানা।
আইজাদ ইউনিয়ন উদ্দিন গ্রাম।
দেখো সাপটা কিন্তু একদম চার হাত সাপটা, সাপটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই মোটা। এখন বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু সাপের উৎপাত অনেকটাই বেশি থাকে। এই ধরনের সাপে কাটলে আর যাবেন না কবিরাজের বাড়ি, হসপিটাল যান তাড়াতাড়ি। কারো ঘরে জুপে যারা যে সাপ থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। দেখো এই ধরনের সাপে কাটলে কিন্তু কখনো জারফুক করাবেন না, সাপে কাটলে কখনো জারফুক করালে ভালো হয় না বন্ধুরা, সকলেই মনে রাখবেন। নব্বই মিনিট কিন্তু গুরুত্বপূর্ণ সময়। এই ধরনের সাপে কাটলে নব্বই মিনিটের ভিতরে ভ্যাকসিন নিতে হবে। দেখো ও কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ। ও দেখো ও এতটাই রাগী, আসলে কিন্তু সাপ ধরাটা অনেকটাই টাফ ব্যাপার। দেখো ও অনেকটাই রেগে আছে, ও কিন্তু বারবার আমার হাতের মধ্যে আক্রমণ করার চেষ্টা করতেছে। দেখো এটা বলা হয় আমাদের দেশে খয়ে বন সাপ, তোমাদের দেশে এটা কি সাপ বলা হয় অবশ্যই কমেন্ট বক্সে লেখা জানাইবা। এই ধরনের সাপগুলা যেগুলো তোমার ফেনা হাতে, এই ধরনের সাপগুলা কিন্তু একদম বিষধর হয়। হ্যাঁ, এই ধরনের সাপে কাটলে নব্বই মিনিটের ভিতরে ভ্যাকসিন নিতে হবে। দেখো এতটাই রাগী। বাংলাদেশের ভিতরে কিন্তু পাঁচ পাঁচ থেকে ছয় সাত ধরনের সাপ কিন্তু বিষধর হয়। এটা কিন্তু গোখরো সাপ বলা হয়, আবার খয়ে পানো সাপ বলা হয়। দেখো কিন্তু অনেকটাই রাগী। দেখো বন্ধুরা, এই যে দেখো ও কিন্তু আমার হাতের দিকে তাকিয়ে আছে, ও কিন্তু আমার হাতের মধ্যে আক্রমণ করার চেষ্টা করতেছে। হ্যাঁ দেখো ও এতটাই রাগী, দেখো বারবার কিন্তু ও আমার হাতের মধ্যে আক্রমণ করার চেষ্টা করতেছে। ও কিন্তু অনেকটাই রাগী, অনেকটাই ভয়ঙ্কর। এই ধরনের সাপ কিন্তু কখনো জারফুক করালে ভালো হয় না। সাপে কাটার সাথে সাথে নব্বই মিনিট গুরুত্বপূর্ণ সময়। দেশে প্রবাসে যে যে দেখতেছো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা। দেখো সাপটা কিন্তু একদম, ও দেখো ও এতটাই রাগী, ও কিন্তু বারবার আমাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। এই ধরনের সাপে কাটলে আর যাবে না কবিরাজের বাড়ি, হসপিটাল যাও তাড়াতাড়ি। কারো ঘরে চোপে যারা যে সাপ থাকে স্ক্রিনে দাও নাম্বার কল দিবা। তোমাকে বিষধর সাপে কাটছে না নির্বিষ সাপে কাটছে তুমি যদি না বুঝো, নব্বই মিনিটের ভিতরে এই সরকারি হসপিটাল যাইবা, ডাক্তার দেখে বলে দিব তোমাকে বিষধর সাপে কাটছে না নির্বিষ সাপে কাটছে। এটা কিন্তু একদম ভয়ঙ্কর, অনেক বড়, অনেক মোটা একটা সাপ। দেখো সাপটা কিন্তু অনেকটাই বড়। দেখো ওর পেট কিন্তু একদম খোলসা ফাটা। ওর পেটের মধ্যে তোমার ডিম পাড়ার সময় তো হয়তো ডিম হয়তো বর্ষাকালে আশেপাশে ঝোপঝাড়ে ডিম ফাইরা দিছে, ওর পেটে কিন্তু একটা ডিমও নাই। এখন কিন্তু বর্ষাকাল, বর্ষাকালে কিন্তু সাপের ডিম পাড়ার উৎপাতটা অনেকটাই বেশি থাকে। হ্যালো, দেশে প্রবাসে যা যে যাই যেখান থেকে দেখতেছে একটা লাইক একটা কমেন্ট করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কন্টিনিউ সাপ ধরা ভিডিও উদ্ধার দেখার জন্য। যদি সারা বাংলাদেশ আমাদের স্কুল লোক আছে, রংপুর কুড়িগ্রাম আছে, চানমিয়া শাহপুরে, ফরিদপুর আছে আমাদের শরীফ আরিফ ভাই, টাঙ্গাইলে আছে আমাদের শরীফ ভাই, বরিশালে আছে আমাদের রফিক ভাই, যার সুনাম দেশের অলিতে গলিতে ফেসবুকে ইউটিউবে তার সুনাম ছড়িয়ে ছিটিয়ে আছে বন্ধুরা। মানে যে কোনো ডিস্ট্রিক্টে সাপের উৎপাত দেখলে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবার চেষ্টা করবো উদ্ধার করার জন্য। সাপটা কিন্তু এই যে আবারও দেখাই, সাপটা কিন্তু কাছে নিয়ে দেখাও, ও কিন্তু অনেকটাই বড় অনেকটাই মোটা। দেখো সাপটা কিন্তু একদম অনেকটাই বড় অনেকটাই মোটা, ও কিন্তু একদম ভয়ঙ্কর একটা সাপ। এই ধরনের সাপে কাটলে কখনো জারফোক করাবেন না, সাপে কাটলে কিন্তু জারফোক করাইলে কখনো ভালো হয় না, গেলে সম্পূর্ণ গুজব, সম্পূর্ণ ফেক। সাপে কাটার সাথে সাথে কিন্তু নব্বই মিনিট গুরুত্বপূর্ণ সময়, সাপে কাটলে হাঁটা চলাফেরা করা একদম নিষেধ। বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী রেস্কিউতে। আল্লাহ হাফেজ।